হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা চুলার ভিডিও আবারও নিয়ে এলাম। আজকে নতুন আবারও একটা দুটো মুখ চুলো তৈরি করে দেখাবো। তো প্রথমে দুটো পাইপ নিয়েছি, ছোট আর একটা বড় নিয়েছি। আপনারা যেরকম সাইজ করবেন সেরকম জিনিস দিয়ে নেবেন। তো আমি এখানে দুটো পাইপ দিয়ে মাঝখানটায় ইট দিয়েছি। মাঝখানটায় ইট দেওয়ার কারণ হচ্ছে দুদিকটায় মানে দুদিকটা চুলার ভিতরে যেন আগুনটা যায় সেজন্য দিয়েছি। ইটটা পরে বার করে নিয়ে নেব। তো চারিদিকটা এইভাবে আমি মাটিগুলো, কাদা মাটিগুলো দিয়ে নিব। তো এক সাইডটা দিয়ে নিলাম, আর এক সাইডটা এবার পরে দিয়ে নেব। এইভাবে দুই দিকে আমি দিয়ে নিলাম পাইপ দিয়ে, পাইপের সাইড দুটো, আর ইটের উপরে দুটো আমি কাঠের টুকরো বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ভিতরটা যেন ফাঁকাই থাকে সেই জন্য কাঠের টুকরোগুলো বসিয়ে দিলাম। দিয়ে ওর উপরে মাটি দিয়ে আবারও বন্ধ করে দিতে হবে সম্পূর্ণটা। চুলা তৈরি করার জন্য ডিজাইন তৈরি করব সেজন্য মাটি দিয়ে নিলাম। এখানে কিন্তু সম্পূর্ণটাতে মাটি দেওয়া হয়ে গেছে। এখন একটু জল হাতে নিয়ে এখন মাটিগুলো সমান করে নিতে হবে। কাদা মাটিগুলো দেখো একদম আমি ফ্রেশ করে নিতেছি। এইভাবে সম্পূর্ণ চুলাটাকে ফ্রেশ করে নিয়ে নেবেন। আর নিচটাকেও এখন হাত দিয়ে এটাকে ফ্রেশ করে নিতেছি। চুলাটা গোল তৈরি করব সেজন্য এইভাবে আমি একটু কোনো রকম মাটিটা সমান করার জন্য এরকম হাত দিয়ে জল দিয়ে এইরকম করে রেখে দিলাম। এটা দুদিন পরে দেখাবো। পাইপ দুটো তুলে নিব। ইটগুলো খুলে নিয়েছি। দুদিন পর আসলাম, আসার পরে দেখি শুকে গেছে। তো এখন একটা কাঁচি নিয়েছি, ধান কাটা কাঁচি, এইভাবে আমি কেটে নিলাম। উপর সাইডটা একটু বেশি করে কাটতে হবে। এখন উপরটাও এখন সমান করে নেব কাঁচি দিয়ে। উপরটা সমান করা হয়ে গেছে এবং নিচটাও কেটে দিচ্ছি। মাঝখানটা একটু বাঁকা হয়ে বাঁকা করার জন্য এইভাবে নিচটাও আমি কেটে দিলাম। একটু বাঁকা মানে গোলের মতো হবে, হাঁড়ির মতো, এরকম করে বানিয়ে নিলাম। এখন এক সাইডটা হয়ে গেছে, আর এক সাইডটা করে নিব। তো এইভাবে কাটলে সুবিধা হয়, কাঁচি দিয়ে সুন্দর হয় চুলা চেঁচিলে। তো এবার পেছন সাইডটা আমি কেটে নিচ্ছি।
পেছন সাইডটাও এইভাবে কেটে নিলাম কাঁচি দিয়ে। দেখো কত সুন্দর গোল হচ্ছে আর সমানও হচ্ছে এইভাবে কেটে নিলে। আর এখন যে সামনের এক সাইডটা আছে এটা আমি কেটে নিচ্ছি এইভাবে। চুলাটা কিন্তু ফ্রেশ করে কাটা হয়ে গেছে। এখন আবারও ওই একই পাইপ দিয়ে উপরটাকে আমি কাদা দিয়ে নিলাম। এখন উপরটাতে কাদা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু হাতে জল নিয়ে উপরটা সমান করে নিয়ে নিব, আর সাইডগুলোও একটু সমান করে নিয়ে তারপরে হাতের সাহায্যে এটাকে একটা গোল আকৃতি তৈরি করে নিব। এইভাবে দেখো আমি কত সুন্দরভাবে গোল আকৃতি তৈরি করে নিয়ে পাইপটা এখন তুলে নিচ্ছি। তো এইদিকে যে ছোটো পাইপটি দিয়েছি এটাতেও এইভাবে ওই একইভাবে তৈরি করে নিয়ে নিব। এখন কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন কাদা মাটি দিয়ে এটাকে ফ্রেশ করে নেওয়ার পালা। তো এখন দেখো আমি এটাকে কাদা মাটি দিয়ে হাত দিয়ে ভালো করে ফ্রেশ করে নিয়ে নিচ্ছি। একদম হাঁড়ির মতো কিন্তু হয়ে গেছে চুলাটা। এখন কিন্তু কাদা টাদা দেওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে মোচার পালা। তো ঠিকরিয়ে দেওয়ার জন্য আমি এদিকে লম্বা করে গোল করে কেটে নিয়েছি, নিয়ে তিনটা করে ঠিকরি দিয়ে দিব। দুটো চুলোরে এইভাবে একইভাবে আমি ঠিকরিগুলো দিয়ে নিলাম। দেখো চুলাটা কিন্তু দারুণ হয়েছে। তো আমার চুলার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না আমার চুলাটা কেমন হয়েছে দেখতে। চুলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই চুলা বানা শেষ হয়েছে। Thank you.